ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।
বাংলাদেশ বলছে যে ইন্ডিয়ান মিডিয়া নাকি অপপ্রচার করছে বাংলাদেশের এগেনস্টে। তো এইটা কি ছিল? শুধু তো এটা একটা নমুনা যা দেখালাম, এরকম যে বাংলাদেশে আরও কত হুজুর আর কত এরকম মৌলবাদী নেতারা আছে যারা ভারত বিদ্বেষী একটার পর একটা বক্তৃতা দিয়েই চলেছে,
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন।
ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু একদিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলব।
সেখানকার মানুষদের ভারতের বিরুদ্ধে একটা উস্কানি দিয়েই চলেছে। আর তার ফলটা কি হচ্ছে, তারা তো ভারতে এসে ভারতের ওপর আক্রমণ করতে পারছে না। তারা কোন জিনিসটা দেখছে? তারা দেখছে যে হিন্দু, কারণ ভারতীয়রা যেহেতু ভারতের একটা বিশেষ মানে অনেকটা সংখ্যা হচ্ছে হিন্দু সংখ্যা, আর হিন্দু রাষ্ট্রই মেন হিন্দু রাষ্ট্র হচ্ছে ভারত। তো সেখানকার হিন্দুরা যেহেতু পাচ্ছে না বা আমাদের ভারতীয়দের যেহেতু পাচ্ছে না, তারা সেই রোষটা কিন্তু গিয়ে মেটাচ্ছে তাদের দেশের যে হিন্দু আছে তাদের উপর, যেই জিনিসটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো একটু আগে তোমরা যার বক্তৃতা শুনলে তার নাম হচ্ছে গিয়ে মিনহাজ বলে। তিনি হচ্ছে বাংলাদেশের একটা TisraiInsaf বলে একটা পার্টি আছে, তার প্রধান, যে কিনা মূলত ভারত বিদ্বেষী বক্তৃতাই দেয় এবং ভারতের এগেনস্টে সেখানকার মানুষকে উস্কানি দিয়ে ভারত বিদ্বেষ একটা মনোভাব তৈরি করার চেষ্টা করে। তো তোমরা আগে তার পুরো বক্তৃতাটা শুনে নাও।
আমাদের বাংলাদেশের যত সনাতন ধর্মী ভাই বোনেরা আছে, তারা স্বাধীনের পর থেকে মায়ের কুলে বসবাস করতেছে। আমরা তাদের কোনো কাজে বাধা দেই নাই, বরঞ্চ বাংলাদেশের অনেক আলেম ওলামারা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং এও হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সেই আলেম ওলামাদের বলতে চাই, আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন? যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, তাহলে আপনারা যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব, বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব।
ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্র সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান।
এই বক্তৃতাটা দেখার পর কি করে মনে হতে পারে যে একটা ভারতীয় মিডিয়া অপপ্রচার করতে পারে, যেখানে মূলত পুরো স্পষ্টভাবে এই ব্যক্তি ভারতের এগেনস্টে এত কিছু বলছে যে ভারতকে ধ্বংস করে দেবে, ভারতকে খন্ড খন্ড করে দেবে, আমাদের সেভেন সিস্টার নাকি ওরা নিয়ে নেবে, ইভেন কলকাতার ওপরে আক্রমণ করবে। আর চট্টগ্রাম কে নেবে কি নেবে না সেটা আমরা কোনোদিন জানি না। যদি নেওয়ারই হতো, ভারতীয় সেনা অনেক দিন আগে মানে 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখনই যদি ভারত চাইতো, ভারত কিন্তু বাংলাদেশ দখল করতে পারতো, কিন্তু এক ইঞ্চি জমিও নেয়নি বাংলাদেশের কাছ থেকে। এটাই হচ্ছে একটা ভদ্রলোকের মানসিকতা বা ভদ্রলোকের একটা কথা দেওয়া যে ভারতের তার প্রতিবেশী দেশকে স্বাধীন করার কথা ছিল, ভারত সেটা করেছিল, কিন্তু তার পরিবর্তে কিন্তু ভারত কিছু নেয়নি। আর এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে গেছে। এত সহজে কি করে একটা দেশ ভুলে যায় তার স্বাধীনতার কথা, তার স্বাধীনতার ইতিহাসের কথা, সেটা জানি না। আর এই কারণবশতই বাংলাদেশের যে পরিস্থিতিটা হিন্দুদের ওপর মানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ সেটা চলছে। আর সংখ্যালঘু বলতে সেখানকার মেইনলি হিন্দুদের ওপর আক্রমণ চলছে। আর সেই উদ্দেশ্যেই কিন্তু কালকে আমাদের দেশের বিদেশ সচিব বিক্রম গিয়েছিল বাংলাদেশে। আর শেখ হাসিনার পদত্যাগের পর যে নতুন অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে আগস্ট মাসের পর থেকে, সেইখানে প্রথম কোনো ভারতের উচ্চ মহলের কোনো একজন উচ্চপদস্থ অফিসার গেল বাংলাদেশে, যেখানে গিয়ে তিনি বাংলাদেশের সমস্ত উচ্চপদস্থ অফিসার বা উপদেষ্টাদের সঙ্গে কথা বললেন। প্রথমে যেটা বলেছে কালকে মানে হচ্ছে গিয়ে সোমবার দিনই আর্মিদের বিমান করে সেখানে যায়। সেখানে প্রথমে গিয়ে দেখা করেন সেখানকার বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তারপর সেই বৈঠকের পর সে দেখা করে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বিদেশি উপদেষ্টা আছে তার নাম হচ্ছে তৌহিদ হোসেন, তার সঙ্গেও তিনি মিটিং করেন। এই সকল মিটিংয়ের মধ্যে দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কিন্তু দুঃখ প্রকাশ করেন এবং সেখানকার যে হিন্দু প্রতিষ্ঠান বা হিন্দু মন্দির বা অন্যান্য উপাসনার যে জায়গাগুলো ভেঙে দেওয়া হচ্ছে বা তার উপর যে অত্যাচার করা হচ্ছে তার প্রতিও কিন্তু যে উদ্বিগ্ন তারা, সেই জিনিসটা কিন্তু মানে দিল্লি যে উদ্বিগ্ন সেই জিনিসটা কিন্তু তাদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে তিনি উপস্থাপন করেন। এবং তিনি এটাও জানিয়ে দিয়েছেন যে এখন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ভারত চাইছে, মানে দিল্লির যে সরকার, সেই সরকার কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার সঙ্গে হাত ধরাধরি করেই এগিয়ে যেতে চায়। তো এইখানে ঝামেলার কোনো প্রশ্নই ওঠে না, যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটা কাম্য নয়। এরপর তিনি যান হচ্ছে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে উপদেষ্টা আছেন মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে তিনি একটি বৈঠক করেন। তাদের মধ্যেও এই সেম জিনিস নিয়েই বৈঠক চলে এবং সেই বৈঠকের পর সেখানকারই মানে অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবেশ উপদেষ্টা আছে তার নাম হচ্ছে গিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে গিয়ে তিনি বলেন এই যে সমস্ত জিনিসপত্র বা হিন্দুদের উপর যে আক্রমণটা হচ্ছে সেটা মূলত রাজনৈতিক কারণে হচ্ছে। এই জিনিসগুলো তারা মানে তাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না বলে তিনি জানিয়েছেন। আর তিনি কি কি বলেছেন তোমরা সেটাকে দেখে নাও।
ভারতের পক্ষ থেকে যেটা বললাম, বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী এবং বিভিন্ন অপপ্রচার, এই যে বিভিন্ন রকমের কর্মকাণ্ড সেখানে হচ্ছে, যেগুলো আমাদের দেশের যে একটা ইমেজ আছে সম্প্রীতির একটা দেশ বলে, সেটাকে প্রশ্নবিদ্ধ করছে। আমাদের এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এটাকে প্রশ্নবিদ্ধ করছে। এগুলোর ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলোর ক্ষেত্রে ভারতীয় সরকার কোনোভাবেই দায়ী না এবং সরকার আসলে এগুলো করছেও না, এগুলো ওনও করছে না। আরেকটা আমাদের কাছ থেকে বলা হয়েছে যে এখন ভিসা দেওয়াটা যেহেতু কমিয়ে রাখা হয়েছে, এটা অনেক অসুবিধার সৃষ্টি করছে। তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ভিসা বাড়ানোর তারা উদ্যোগ গ্রহণ করবে। তাদেরকে আমাদের হাইকমিশনে যে সহিংস আক্রমণটা হয়েছে এটার ব্যাপারে আগেই প্রতিবাদ জানিয়েছি, আগেই তারা সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। আজকে যেহেতু তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার এবং জোরদার করার কথা বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, কাজেই আমরা ধরে নেব যে সে ব্যাপারে তাদের যে দুঃখ প্রকাশ সেটা তারা সেই অবস্থান থেকে একই অবস্থানে আছেন। সুতরাং নতুন করে আর এই কথাটা বলা হয়নি। কিন্তু বারবার যে প্রপাগান্ডাগুলো হচ্ছে, যে প্রপাগান্ডাগুলো একেবারেই সঠিক না, যে প্রপাগান্ডাগুলো বাংলাদেশের ইমেজের জন্য ক্ষতিকারক, সেগুলোর ব্যাপারে আমরা আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি এবং সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলো সরকার ওনও করে না, সরকার এগুলোর সাথে মোটেও জড়িত নয়। এই প্রপাগান্ডাগুলোর জবাব আমরা লিখিত মৌখিক বহুভাবেই বলেছি যে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম। সেগুলো হচ্ছে কখনো কখনো ব্যক্তিগত বিরোধ, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রাজনৈতিক বিরোধ। এবং আমাদেরও স্পষ্ট অবস্থান হচ্ছে যে বাংলাদেশ সরকার না এটার অংশ, না এটা কোনোভাবে বরদাস্ত করছে। যেখানে যেখানে এরকম অভিযোগ এসছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া।
এখানে দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে বিদেশ সচিব যাচ্ছে, ওদের ওখানে বিদেশ সচিব, বিদেশ উপদেষ্টা, তাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথাবার্তা চলছে, যাতে এই যে একটা পরিস্থিতি চলছে ভারত ও বাংলাদেশের মধ্যে সেটা কিন্তু আমাদের দেশ ইভেন ওদের দেশের পক্ষ থেকেও যেটা বলা হচ্ছে যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গত রবিবার দিন একটা বাংলাদেশ হাই কমিশন যেটা আছে, সেই হাই কমিশনের কিন্তু অভিযান করেছিল বিএনপি নেতা বা বিএনপি দলের যে লোকজন তারা, আর সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু সফল হয়নি। বাংলাদেশ পুলিশ সেটা অনেক আগেই, মানে হাই কমিশনে যাওয়ার অনেক আগেই সেটাকে আটকে দেয়। কিন্তু এরপরেও যেখানে জানে যে বিদেশ সচিব আসছে জিনিসটা মীমাংসা করার জন্য, কিন্তু তারপরেও তারা বুধবার দিন একটা কর্মসূচি নেয়। সেই কর্মসূচিটা হচ্ছে ঢাকা থেকে ত্রিপুরার আগরতলার আখাউড়া বলে একটা বর্ডার আছে, সেই বর্ডার পর্যন্ত তারা শান্তিপূর্ণ একটা লং মার্চ একটা রেখেছে, একটা কর্মসূচি রেখেছে, সেখানে তারা যাবে এবং সেখানে গিয়ে তারা তাদের এই যে ভারত বিরোধী প্রতিবাদ, মানে ভারতীয় মিডিয়া তাদের অপপ্রচার করছে তাদের দেশের এগেনস্টে আরও অনেক কিছু, যেটা আগরতলার যে তাদের সহকারী যে হাইকমিশন আছে সেখানে আক্রমণ করে, এগুলোর বিরুদ্ধে তারা একটা প্রতিবাদ মিছিল জানিয়ে এখানে বলেছে শান্তিপূর্ণ প্রতিবাদ জানানোর অধিকার সবার আছে, তারাও জানাচ্ছে। কিন্তু এই যে এখানে একটা বিদেশ সচিব, আমাদের দেশে বিদেশ সচিব যাচ্ছে জিনিসটা মিটিয়ে নেওয়ার জন্য, তো তারা এই জিনিসটা একটু অপেক্ষা করে তাদের কর্মসূচিটা করতে পারতো, কারণ 2-3 দিন যেতে পারতো, তারা দেখতো যে তাদের দেশের যে প্রধান উপদেষ্টা বা তাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কি স্টেপ নিচ্ছে সেটা আগে তারা দেখে তারপরে তারা এই কর্মসূচিটা নিতে পারতো, কিন্তু তারা আগে থেকে এই কর্মসূচিটা নিয়ে নিয়েছে। তো এখন দেখার যে উচ্চ পর্যায়ের লোকেদের মধ্যে, মানে ভারত এবং বাংলাদেশের মধ্যে মিটিং তো যথারীতি হলো, তো এর ফল কি এসে দাঁড়ায় যে বাংলাদেশে যে জিনিসটা চলছে, মানে সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রমণটা চলছে, তারা যদিও যেটা বলছে যে আক্রমণ চলছে না, কিন্তু আক্রমণ চলছে। কারণ প্রথমেই মিনহাজ বলে যার আমি বক্তব্য শোনালাম, এরকম বাংলাদেশে ভর্তি ভর্তি আছে, এরকম হুজুর, এরকম মৌলবী বাংলাদেশে ভর্তি ভর্তি আছে, যারা হচ্ছে গিয়ে সেখানকার মুসলমানদের মানে উস্কানি দিয়ে প্রভাবিত করার চেষ্টা করছে। সব মুসলমান বা ওখানকার সব লোক কিন্তু খারাপ না, কিছু কিছু মুষ্টিমেয় লোক, এইরকম লোকদের মতো, এরকম হুজুরদের মতো কিছু লোক আছে যারা এই জিনিসটাকে উস্কানি দিয়ে বাড়ানোর চেষ্টা করছে, সেটা কিন্তু ঠিক না। সেখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রীও কিন্তু মমতা ব্যানার্জিও কিন্তু বলেছে বাংলা, বিহার, উড়িষ্যা এবং কলকাতা দখলের ব্যাপারে, সেই জিনিসটার ক্রস তিনি করেছেন, সেই জিনিসটা কাউন্টার তিনি দিয়েছেন, কিন্তু তিনি এটাও কিন্তু বলেছেন যে কোনো রকম ঝামেলা তিনি চান না। তো আমাদের দিক দিয়ে আমরা সবসময় চাইছি যে জিনিসটা শান্তির জায়গায় আসুক, কোনো ঝামেলা না হোক। তো আজকের মতো এই ভিডিওটা ছিল এই অবধি। তোমরা জানাতে পারো আমার ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারো, ভিডিওটা ভালো বা খারাপ যেটাই লাগছে তোমাদের সেটা তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো, যদি নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।